Hello friends, welcome back to my channel Piu's Kitchen. আজকে আমি বানিয়েছি একদম গরম গরম crispy and juicy chicken pakora. এই শীতকালের সন্ধ্যায় আমাদের প্রত্যেকেরই মন চায় চা বা কফির সাথে কিছু হালকা স্ন্যাক্স খেতে। তো আর সেটা যদি হয় চিকেন দিয়ে পকোড়া, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক খুব সহজে এবং চটজলদি কিভাবে বানিয়েছি আমি চিকেন পকোড়ার রেসিপি। চিকেন পকোড়া বানানোর জন্য চিকেনগুলোকে আমি মিডিয়াম সাইজের চৌকো চৌকো করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিলাম 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিলাম একটা গোটা পাতি লেবুর রস। সমস্ত মশলাগুলো দেওয়ার পর আমি চিকেনগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব এবং ঢাকা দিয়ে রেখে দেব ঘন্টাখানেকের জন্য। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা এটি অবশ্যই 30 থেকে 40 মিনিট মতো ম্যারিনেশনে রাখতে পারেন। তবে যতক্ষণ বেশি সময় ধরে ম্যারিনেশনে রাখবেন তত কিন্তু চিকেনটা সফট হবে। তো আমি 1 ঘন্টা মতো ম্যারিনেশনে রেখেছিলাম। এবার 1 ঘন্টা পর আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিলাম 10 থেকে 12টা রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা দিলাম। আর দিলাম 1 চামচ মতো আদা বাটা, আর দিলাম 1 চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আগেও দিয়ে রাখতে পারেন, আমি ভুলে গেছিলাম তাই আমি এখন দিলাম। এবার দিচ্ছি আমি 2 চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে কিন্তু পকোড়াটা বেশ ক্রিসপি হয়। আর দিলাম 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দেব 1 মুঠো মতো ধনে পাতা কুচি, আর দেব 3টে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তো সমস্ত কিছু দিয়ে আবারও ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। এরপর দুটো ডিম আমি ফাটিয়ে দেব। ডিমটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ডিমটা দিয়ে আবারও ভালো করে আমি কিন্তু চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু আমাদের ভাজার জন্য রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল।
তেলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু পকোড়া একটু বেশি তেলে ভাজতে হবে, তাই আমি এখানে তেলটা বেশি করেই দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার একটা একটা করে চিকেনের পিসগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে দেবেন। হাই ফ্লেমে রাখলে চিকেনটা ওপর থেকে কিন্তু ক্রিসপি হয়ে যাবে, অথচ ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে করে রেখে পকোড়াগুলোকে ভাজতে হবে, তবে কিন্তু চিকেনটা ভেতর থেকে নরম এবং জুসি হবে আর ওপর থেকেও ক্রিসপি হবে। তো দেখুন, আমি কিন্তু মিডিয়াম আঁচে রেখে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এরকম হালকা ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু আমরা এবার এটাকে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, খুব বেশি লাল করে ভাজলে কিন্তু চিকেন পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। তো আমি এবার এগুলোকে তুলে নেব। তো গরম গরম চিকেন পকোড়া কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আপনারা এটা সস বা ধনেপাতার চাটনি দিয়েও কিন্তু খেতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। বা চা বা কফির সাথেও কিন্তু স্ন্যাক্স হিসেবে আপনারা চিকেন পকোড়া চট জলদি বানিয়ে নিতে পারেন। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন রান্নার ভিডিও এলে সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি follow করতে হবে।